রুমে শুয়ে শুয়ে স্ট্যাটাস দিতেছে যে জীবনে এটা করবো, এটা করবো, এটা করবো, ঘুমায় ঘুমায় সময় নষ্ট করতেছে। তোমরা যারা আমার বয়সের পোলাপাইন আছো, আমি জানি তাগো তোমাকে বেশিরভাগ পোলাপাইনের টার্গেট হইতেছে ইউরোপ। তো তোমরা ইউরোপ যাওয়ার জন্য যে বই জমা দিছো, পাসপোর্ট জমা দিছো, তো সেই জায়গায় বছরের পর বছর পার হয়ে যেতেছে, এখনো তোমাকে ভিসা পাইতেছো না, ওয়ার্ক পারমিট পাইতেছো না। তো ওই জায়গায় সময়টা নষ্ট না করে ভাইয়া মিডল ইস্টে যদি লোক থাকে, তোমার যদি লোক থাকে তাহলে তুমি যাও, চলে আসো। তুমি দেশে যে সময়টা নষ্ট করতেছো এখন ইউরোপ যাইবা যাইবা বইলা ঘুরা বেড়াইতেছো, আরও টাকা খরচ করতেছো ফ্যামিলির থেকে, কাজে কোনো জায়গায় কাজও তো লাগতেছে না। ওই যে একটাই যে ইউরোপ যাবো ইউরোপ যাবো, এই ভিসা লেগে গেল, এই ভিসা লেগে গেল। তো মূলত ভিসা তো ভাইয়া এটা অনেকটা ভাগ্যের উপর, কারো লাইগা যায়, কারো কারো বছরের পর বছর যায়, 3 বছর 4 বছর যে গেছে এখনো ভিসা পায় নাই। এখন তুমি যদি মিডল ইস্টে আসো, যদি তুমি ভালো একজন লোকের মাধ্যমে আসো বা নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে আসো, তো তুমি 50-60 হাজার টাকা কামাইতে পারবা মিডল ইস্টে। তো তুমি ইউরোপ যাইয়া তুমি লাখ লাখ টাকার স্বপ্ন দেখতেছো, এটা তুমি দেশে বইয়া। তো তুমি এর থেকে ভালো তুমি ভাইয়া মিডল ইস্টে কোনো একটা দেশে আইসো, আইসা লাখ লাখ টাকা না কামাইলা, তাহলে 50,000 টাকা তো তুমি কামাইতে পারবা নাকি? সেজন্য বলতাছি এখনো সময় আছে, সময়টা নষ্ট করো না, আইসা পড়ো, আল্লাহর নাম নিয়া ভালো একজন লোক ধরো, আত্মীয় স্বজনের মাধ্যমে আইসা পড়ো, বুঝতে পারছো? আর একটা জিনিস, লেখাপড়া শেষ করার পরে ডিগ্রি মিগ্রি নেওয়ার পরে আপনি যদি একটা চাকরি নিতে চান, ভালো একটা চাকরি নিতে যান, তখন আপনার ঘুষ দিতে হবে, কারণ ওটা বাংলাদেশ। আপনি বাইরে এসে পড়েন, বাইরে কিছু করেন, বাইরে করার ট্রাই করেন। যদি আপনি ভালো কোনো পোস্টের মাধ্যমে ভালো কোনো জব পান বাইরে, তাইলে আপনার লাইফ এমনি সেটেল হয়ে যাবে। তো একটাই কথা ভাই, যে দেশে এখন বর্তমানে আমি জানি যতটুকু পরিস্থিতি প্রচুর খারাপ, তো যদি পারেন আইসা পড়েন, ইনশাল্লাহ কিছু করার সম্ভব। দেশে আমাগো মতো কিছু পোলাপাইন আছে, আমাগো মতো কিছু পোলাপাইন আছে যারা ফেসবুকের ভিতর ঢুইকা, মানে রুমে শুয়ে শুয়ে ফেসবুকে ঢুইকা স্ট্যাটাস মারে যে জীবনে বহুত কিছু করতে হইব, অনেক টাকা কামান লাগবো, বাড়ি করমু, গাড়ি করমু, হ্যান করমু ত্যান করমু। মূলত কথা হইছে তারা আসলে জীবনে কিছু করার যোগ্যতা রাখে না, বুঝতে পারছেন? তারা জীবনে কিছু করার যোগ্যতা নাই তাগো, কারণ তারা রুমে শুয়ে শুয়ে স্ট্যাটাস দিতেছে যে জীবনে এটা করবো, এটা করবো, এটা করবো, ঘুমায় ঘুমায় সময় নষ্ট করতেছে। ভাইয়া মেহনত করো, মেহনত করো, তুমি কিছু করলে তো এমনি দুনিয়ার মানুষ জানবো নাকি? তুমি রুমে শুয়ে শুয়ে স্ট্যাটাস দেওয়ার কি আছে যে আমি এটা করবো, হ্যান করুম ত্যান করুম? আসলে ভাইয়া তোমার ভিতর কিছু করার নাই, ও এটা কি বলে ট্যালেন্ট নাই ওটা তোমার ভিতরে, বুঝতে পারছো? যদি থাকতো তাহলে তুমি কোনোদিনও মনে করো এই কাজটা করতে না, যে রুমে শুয়ে শুয়ে স্ট্যাটাস মারতা না।
তো ভালো থাকো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, লাইফে কিছু করার চেষ্টা করো, বাপ মায়ের দুঃখ বুঝো।